নৃত্যের আঙ্গিক প্রধানত দুই রকমের, তাণ্ডব ও লাস্য। বীর ও রৌদ্ররসকে উপজীব্য করিয়া যে উদ্ধত এবং দৃপ্ত ভঙ্গিমা নৃত্য সৃষ্টি হয় তাকে বলা হচ্ছে তাণ্ডব নৃত্য। ভগবান শঙ্কর এই ধারার স্রষ্টা এবং লীলায়িত অঙ্গভঙ্গি সহকারে কোমল নয়নাভিরাম যে নৃত্য হয় তাকে বলা হয় লাস্য নৃত্য। করুণ ও শৃঙ্গার রস এই নৃত্যের প্রধান উপজীব্য। এই ধারার স্রষ্টা দেবী পার্বতী। ভরত বলিয়াছেন, তণ্ডু কর্তৃক যে নৃত্য সৃষ্টি হয়, শৃঙ্গার রস সম্ভব হয়, তাকে নাম দিয়েছে তাণ্ডব। আর সঙ্গীত রত্নাকরে বলা হয়েছে, নৃত্য নয়রিকার তয় তয় তাণ্ডব পর্যায়ভুক্ত এবং নয়রিকার তয় তয় নৃত্য লাস্য পর্যায়ভুক্ত। তণ্ডু।